নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের ডিমের পাইকারি ব্যবসা শুরু করার যাবতীয় তথ্য প্রদান করব। বন্ধু, এই ব্যবসাটি এমন একটি ব্যবসা যেটি আপনি খুব কম টাকা, এই ধরুন মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা নিয়েই শুরু করতে পারবেন। আর ধীরে ধীরে ব্যবসা বড় হলেই এই ব্যবসা থেকেই মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবেন। বন্ধু, আপনারা দেখছেন DOT COM TUTORIAL আর আমি আপনাদের বন্ধু রঞ্জিত। বন্ধু, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে নিয়মিত নিত্য নতুন ব্যবসা শুরু করার যাবতীয় খুঁটিনাটি তথ্য প্রদান করা হয়, যাতে আপনারা সেই সমস্ত তথ্যগুলোকে কাজে লাগিয়ে নিজেরাই শুরু করতে পারেন নিজের একটি স্বাধীন ব্যবসা। আর বন্ধু, ব্যবসা সবসময় এমন প্রোডাক্টের করতে হয় যে প্রোডাক্টের কাস্টমার বেস হবে অনেক বড় এবং ডিম্যান্ড থাকবে সারা বছর। সেই হিসাবে যদি ডিমের ব্যবসার কথা ভাবেন, এটি এমন একটি প্রোডাক্ট যেটি প্রতিদিন প্রতি বাড়িতেই ব্যবহার করা হয়। লো ক্যালোরিযুক্ত, হাই ফাইবারযুক্ত প্রোটিন ফুড হিসাবে এর চাহিদা বাচ্চা থেকে পুরো সকলের। তাই এই প্রোডাক্টের ব্যবসা শুরু করলে শুধুমাত্র এর ডিম্যান্ডের কারণেই আপনাকে আর কখনো ফিরে তাকাতে হবে না বন্ধু। কিন্তু আপনি শুরু করবেন কিভাবে এই ব্যবসা, কোথা থেকে ডিম আনবেন যে আপনি পাইকারি রেটে সেল করতে পারবেন, কত টাকা লাগবে এই ব্যবসা শুরু করতে, মার্কেটিং কিভাবে করবেন, প্রফিট মার্জিন কেমন আছে এই ব্যবসায়, এই সমস্ত কিছু জানতে ও বুঝতে আজকের ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু। এই ডিমের পাইকারি ব্যবসা শুরু করার যাবতীয় তথ্য আপনি আজকের এই একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের DOT COM TUTORIAL-এর best business plan. তবে বন্ধু, ভিডিও শুরু করবার আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের বিজনেস প্ল্যান নিয়মিত পাওয়ার জন্য DOT COM TUTORIAL চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ঘন্টার বাটনটিকেও প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন বিজনেস প্ল্যান আপলোড করি আপনারা সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান পেয়ে যান। বন্ধু, প্রাত্যহিক চাহিদাপূর্ণ দ্রব্যের মধ্যে ডিম প্রথম শ্রেণীর প্রোডাক্ট। ভারত, বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশেই এই ডিমের চাহিদা সারা বছরই অত্যধিক পরিমাণে থাকে। তাই আপনি যদি বেকার যুবক হন বা অন্য কোনো পেশাতেও থেকে থাকেন, তাহলেও কিছু টাকা জমিয়ে আপনি এই ডিমের পাইকারি বা হোলসেল ব্যবসা শুরু করতে পারবেন। আপনার চাই শুধুমাত্র একটা প্রপার বিজনেস প্ল্যান আর মার্কেটিংয়ের একটু নলেজ, আর এই দুই আমি আপনাদের দেব আজকের এই ভিডিওতে। তাই আপনাদের বোঝার সুবিধার্থে আজকের এই ডিমের পাইকারির বিজনেস মডেলটি আমি মোট কয়েকটি ধাপে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি প্রথম ধাপে আপনাদেরকে বলবো এই ডিমের পাইকারির ব্যবসাটি অ্যাকচুয়ালি ঠিক কী রকম বা আপনার এই ব্যবসাতে কাজটি কী হবে। আমি দ্বিতীয় ধাপে আলোচনা করব এই ডিমের সাপ্লাই চেন সম্পর্কে, যেটি খুব ইম্পর্টেন্ট এই ব্যবসা শুরু করবার আগে ভালো করে জেনে নেওয়া। তৃতীয় ধাপে আমি আলোচনা করব আপনি কিভাবে এই সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত হবেন এবং পাইকারি ব্যবসা শুরু করবেন। আমি চতুর্থ ধাপে আলোচনা করব এই ব্যবসা শুরু করতে গেলে আপনার কিসের কিসের প্রয়োজন হবে তার ডিটেলসে, এবং পঞ্চম ধাপে আলোচনা করব আপনি কিভাবে মার্কেটিং করবেন, যেটা এই ব্যবসার মূল মন্ত্র বলতে পারেন। সেই মার্কেটিং আপনি কিভাবে করে ব্যবসাকে আস্তে আস্তে বড় করে তুলবেন সেই সম্পর্কে আপনাকে গাইডেন্স দেবো। এবং সবশেষে ষষ্ঠ ধাপে আমি আলোচনা করব এই ব্যবসায় প্রফিট মার্জিন কেমন আছে এবং অবশ্যই এই ব্যবসা শুরু করতে গেলে আপনাকে কি কি লাইসেন্স করে রাখতে হবে যাতে কখনোই কোনো আইনি জটিলতায় আপনাকে না পড়তে হয়। তাহলে বন্ধু চলুন শুরু করা যাক প্রথম ধাপ এবং দেখে নেওয়া যাক এই ডিমের পাইকারি বা হোলসেল ব্যবসার মডেলটি অ্যাকচুয়ালি ঠিক কী রকম। খুব সহজ কথায় বন্ধু, এই ব্যবসাতে আপনি বাজার সংলগ্ন এলাকায় বা আশেপাশের কোনো একটি জায়গায় একটি স্টোর খুলবেন এবং পেটি হিসাবে ট্রেডারদের থেকে ডিম কিনে নিয়ে এসে স্টক করবেন এবং আপনার লোকাল মার্কেটে ডিম্যান্ড অনুযায়ী বিভিন্ন দোকানে দোকানে আপনি তা পাইকারি রেটে সাপ্লাই করবেন। হোলসেলও করতে পারেন বা রিটেলও করতে পারেন, এই দুই রকমভাবেই আপনি সেল করতে পারবেন। ব্যাস, এইটুকুই হলো এই ব্যবসাতে আপনার কাজ। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাকে সঠিক ট্রেডারদের কাছ থেকে নিয়মিতভাবে সঠিক রেটে ডিম কালেক্ট করা। সেই জন্যে আপনাকে দ্বিতীয় ধাপে জানতে হবে সাপ্লাই চেন সম্পর্কে। ডিমের বিজনেস টিকে আছে এর সাপ্লাই চেনের ওপর। তাই ডিমের ব্যবসার সাপ্লাই চেন সম্পর্কে প্রথমেই আমাদের সম্যক ধারণা নিয়ে রাখা প্রয়োজন। বন্ধু, ডিম আসে পোলট্রি ফার্ম থেকে, কিন্তু আপনি সরাসরি আপনার কাছাকাছির পোলট্রি ফার্ম থেকে ডিম কিনে আনতে পারবেন না বন্ধু, কারণ পোলট্রি ফার্মগুলো থেকে ডিম সোজা ট্রেডাররা নিয়ে চলে যায় বা ডিমের কোম্পানিরা নিয়ে চলে যায়। অর্থাৎ প্রত্যেকটি পোলট্রি ফার্মেরই কোনো না কোনো ট্রেডারদের সঙ্গে চুক্তিবদ্ধ করা থাকে, যারা নিয়মিতভাবে ডিম কালেক্ট করে এবং তারা তাদের ট্রেডার কোম্পানিতে নিয়ে গিয়ে ট্রেতে ভরে পেটি প্যাক করেন এবং যে কোনো জায়গায় তাদের যেখানে যেখানে সাপ্লাই চেনের মার্কেটিংয়ের প্ল্যান রয়েছে সেখানে সেখানে তারা পেটি হিসাবে সাপ্লাই করতে থাকে, ট্রান্সপোর্ট করতে থাকে। এবার কথা আমাদেরকে মানতেই হবে যে বর্তমানে পশ্চিমবঙ্গে পোলট্রি ফার্মগুলো, যতগুলোই পোলট্রি ফার্ম থাকুক না কেন, তারা ডিমের তুলনায় মাংস বিক্রি করেন বেশি। তাই ডিমের আমাদের রাজ্যে যে অফুরন্ত চাহিদা রয়েছে তার যোগান বা সাপ্লাই দেওয়ার জন্য অন্য রাজ্য থেকে আমাদের ডিম আমদানি করতে হয়। বিশেষত দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক এই সমস্ত জায়গা থেকে বেশি ডিম আসে আমাদের রাজ্যে এবং আমাদের রাজ্যে আসার পর কলকাতা, আসানসোল, বহরমপুর এবং শিলিগুড়ি হয়ে নিয়ারেস্ট যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে ডিম সাপ্লাই হয়। তো এই হলো ডিমের সাপ্লাই চেন বন্ধু। এবং আপনি যদি ডিমের পাইকারি ব্যবসা শুরু করেন আপনাকে এই সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত হতে হবে। কিভাবে আপনি সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা শুরু করবেন, চলুন তৃতীয় ধাপে এবার আমরা জেনে নিই আপনি কিভাবে যুক্ত হবেন। বন্ধু, এই সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত হতে গেলে আপনাকে আপনার নিয়ারেস্ট যে ট্রেডাররা রয়েছে বা আপনার এলাকা দিয়ে যে সমস্ত ট্রেডারদের ট্রান্সপোর্টের গাড়ি যাতায়াত করে তাদের মারফতই কিন্তু যোগাযোগ করতে হবে ট্রেডারদের সঙ্গে। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কলকাতা এবং শহরতলি সংলগ্ন এলাকার কয়েকজন ট্রেডারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কোম্পানিগুলোর ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। বন্ধু, আপনার বাড়ি যদি বাংলাদেশেও হয়ে থাকে, আমি আমার ডিসক্রিপশন বক্সে বাংলাদেশেরও কয়েকজন ট্রেডারের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে।
এবার আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন, কিভাবে আপনারা যুক্ত হতে পারেন। তবে বন্ধু, আমার দেওয়া ঠিকানাগুলো কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের, এবং সেক্ষেত্রে আপনার বাড়ি যদি দক্ষিণবঙ্গের না হয়ে উত্তরবঙ্গের হয়ে থাকে, সেক্ষেত্রেও একটা পদ্ধতি আছে আপনি ট্রেডারদের সঙ্গে কন্ট্যাক্ট করবার জন্য। আপনি আপনার নিয়ারেস্ট যে পোলট্রি ফার্মগুলো রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন বন্ধু। তাদের সঙ্গে কথা বলে জানতে পারেন তাদের তৈরি হওয়া ডিম তারা কোন ট্রেডারকে দেয় বা আপনাদের এলাকাতে কোন কোন ট্রেডাররা ডিম সাপ্লাই করে, তাদের মারফত আপনি অনায়াসেই জেনে যেতে পারবেন। আপনি অন্য কোনো ডিমের পাইকারি বিক্রেতাকে জিজ্ঞাসা করলে তিনি কিন্তু আপনাকে মোটেই বলবেন না, তাই আপনাকে এই ফার্মেই সরাসরিভাবে যোগাযোগ করতে হবে। অথবা আপনি গুগল ম্যাপকে ইউজ করতে পারেন আপনার এই ট্রেডারদের ডিটেলস জানার জন্য। এগ ট্রেডার্স নিয়ার মি লিখে আপনি আপনার নিয়ারেস্ট এগ ট্রেডারদের সঙ্গে কথা বলতে পারেন বন্ধু। এইভাবে আপনি এই সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং একবার যুক্ত হয়ে গেলে দেখবেন অটোমেটিক্যালি আপনার জন্য অনেক রাস্তা খুলে যাবে, অনেক ট্রেডাররাই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইবে আপনার যখন ডিম্যান্ড বা সেল অনেকটা বেশি জেনারেট হতে শুরু করবে। মোটামুটিভাবে 2-3 মাস আপনাকে এই রকমভাবে চালাতে হবে, তারপর অটোমেটিক্যালি আপনি নতুন নতুন পদ্ধতি বের করতে পারবেন আরও কম রেটে অন্য ট্রেডারদের থেকে ডিম নেওয়ার এবং সাপ্লাই করবার বন্ধু। এবার আসি বন্ধু চতুর্থ ধাপে, এই ডিমের পাইকারি ব্যবসা শুরু করতে গেলে আপনার কী কী প্রয়োজন সেই বিষয়ে আসি বন্ধু। সবার প্রথমে আপনাদের একটি স্টোর করবার মতো জায়গার প্রয়োজন। জায়গা অর্থাৎ একটি দোকানঘর হলে সবথেকে ভালো হয়। তবে এই দোকানঘরটি যে বাজারের মধ্যেই হতে হবে এমন, বাজার থেকে কিছুটা দূরে ফাঁকা জায়গা হওয়া বাঞ্ছনীয় এবং সেই দোকানের সামনে যেন এতটাই চওড়া রাস্তা থাকে যে ডিমের গাড়ি যেন সেখানে এসে দাঁড়াতে পারে। এবার আপনার বাড়ি যদি রাস্তার সামনে হয়ে থাকে, আপনি ব্যবসা শুরুতে আপনার বাড়ির একটি ঘরকেও কাজে লাগাতে পারবেন। আপনার বাড়িতেই আপনার ডিম আসবে, সেখান থেকে আপনি লোডিং এবং আনলোডিং করবেন এবং সেখান থেকেই পাইকারি ব্যবসা শুরু করবেন বন্ধু। বাড়ি থেকে শুরু করলে একটা সুবিধা কি, নতুন করে দোকান ঘর লিজে নেওয়ার খরচটা কিন্তু প্রথমেই বেঁচে যাবে। এবার আপনার যদি অলরেডি কোনো এরকম ঘর থেকে থাকে বা দোকান ঘর নেওয়া থাকে বা অন্য কোনো ব্যবসা থেকে থাকে, সেখানেই এই ব্যবসাকে আপনি যুক্ত করতে পারবেন অনায়াসে। এটা গেল হলো প্রথম রিকোয়ারমেন্ট। এর আপনার কী প্রয়োজন? এরপর আপনাকে কিছু টাকার ইনভেস্টমেন্টের প্রয়োজন, যেটা দিয়ে আপনি ডিম তুলবেন। মোটামুটিভাবে আপনি 5 থেকে 7 হাজার পিস ডিম নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি 5,000 টাকা যদি টার্গেট করেন এবং এই মুহূর্তে পাইকারি মার্কেটে ডিমের যা দাম, মোটামুটি এক পেটিতে, অর্থাৎ এক পেটিতে যেখানে 60টি করে ট্রে থাকে এবং 210 পিস করে ডিম থাকে, সেই ট্রের দাম, সেই পেটি হিসাবে দাম মোটামুটিভাবে 700 থেকে 750 টাকা চলছে সেই হিসাবে। এবং এই যে রেটটা আমি বললাম, এটা কিন্তু দক্ষিণবঙ্গ কেন্দ্রিক। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি আপনি ধরেন বা বাংলাদেশে যদি ধরে থাকেন, সেই ডিমের দাম কিন্তু সব জায়গায় সব নয়, একই রকম নয়, এক এক দিন এক এক রকমভাবে ডিমের দাম হয়। ডিমের দাম প্রত্যেক দিন হেরফের হয়, প্রত্যেক দিনের ডিমের দাম পরের দিনের থেকে কমা বাড়ে। এবং এর সঙ্গে এটাও আপনাকে মনে রাখতে হবে, ডিম কিন্তু পচনশীল পদার্থ বন্ধু। আপনি কিন্তু ডিম স্টক করে এক মাস ধরে রেখে দিতে পারবেন না। একবার ডিম আপনার স্টকে আসার পর আপনাকে 3 থেকে 4 দিনের মধ্যে সেই স্টক কিন্তু খালি করতে হবে। তাই 5000 পিস ডিম নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন বন্ধু, কিন্তু মার্কেটে আপনার যেমন ডিম্যান্ড তার দেড় গুণ ডিমই কিন্তু আপনি স্টক করবেন অ্যাট এ টাইম, কারণ আপনাকে 4 থেকে 5 দিনের মধ্যে স্টক ক্লিয়ার করে দিতে হবে। এবার এই হিসাবে যদি আপনি দেখেন 5000 পিস ডিম নিয়ে যদি আপনি এই মুহূর্তে ব্যবসা শুরু করতে চান, তাহলে তার জন্য আপনার খরচ হবে 20 থেকে 25 হাজার টাকা ডিম তোলার জন্য, এবং এর সঙ্গে আনুষাঙ্গিক ওই ট্রান্সপোর্টের খরচ, লেবার কস্ট, এই হিসাবে ধরতে গেলে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকায় অনায়াসে আপনি এই ডিমের ব্যবসা শুরু করে দিতে পারবেন। এবার এই ব্যবসা শুরু করতে গেলে আপনার হলো একটি স্টোর রুমের প্রয়োজন হলো, ডিমের প্রয়োজন হলো, এরপর ট্রান্সপোর্টের জন্য প্রাথমিকভাবে একটি ভাড়ার গাড়িকে আপনি কাজে লাগাতে পারবেন। বিভিন্ন দোকানে দোকানে গিয়ে আপনাকে যখন মার্কেটিং করতে হবে, অর্থাৎ এই ব্যবসার মূল মন্ত্র মার্কেটিং। চলুন এবার পঞ্চম ধাপে মার্কেটিং নিয়ে জেনে নিই। বন্ধু, প্রথম দিকে ব্যবসাকে আপনাকে মার্কেটিংয়ের ওপর জোর দিতে হবে। কীভাবে মার্কেটিং করবেন? আপনি আপনার বাড়ি থেকে বা আপনার যে স্টোর করেছেন সেই স্টোর থেকে নিয়ারেস্ট 10 কিলোমিটার এরিয়াকে টার্গেট করতে পারেন। সেই 10 কিলোমিটার এরিয়ার মধ্যে যত বাজার রয়েছে, প্রত্যেকটি বাজারের যে সমস্ত দোকানে ডিম বিক্রি হয়, মুদির দোকান থেকে শুরু করে চিকেনের দোকান, সমস্ত দোকানে গিয়ে আপনি আপনার ডিম নিয়ে গিয়ে তাদের সঙ্গে কথা বলুন এবং কী রেটে আপনি তাদেরকে পেটি হিসাবে ডিম দিতে পারবেন সেই রকমভাবে আপনাকে কথা বলতে হবে। মনে রাখবেন বন্ধু, এই মার্কেটে আমরা যেহেতু ডিম প্রত্যেকেই বাড়ি বাড়ি পেয়ে থাকছি, তাই মার্কেটে অলরেডি ডিম কিন্তু বিক্রেতা রয়েছেন, ডিমের হোলসেলার রয়েছেন। সেই অবস্থাতে আপনি যখন নতুন করে এই ব্যবসা শুরু করতে চাইছেন, মনে রাখবেন প্রত্যেক পেটি পিছু আপনাকে 50 টাকা কম হলেও ডিম কিন্তু বিক্রি করতে হবে আপনার মার্কেট ধরবার জন্য। এটা কিন্তু আপনার প্রথম দিকেই প্রয়োজন। শুধু তাই নয়, রেটটাই বড় কথা নয়, আপনার ব্যবহার, আপনার বচন আর আপনার সাহস, এই তিনটে নিয়েই ব্যবসা হবে বন্ধু। তাই আপনাকে এই তিনটে ভিতের ওপর দাঁড়িয়েই আপনার মার্কেটিংটাকে চালাতে হবে কন্টিনিউয়াস। যার যেমন ডিম্যান্ড, আপনাকে প্রাথমিকভাবে নিজেকে সেই ডিম্যান্ড গিয়ে সাপ্লাই করতে হবে তৎক্ষণাৎ, তবেই কিন্তু আপনি বিশ্বাসযোগ্যতা বা ভরসাটা তুলতে পারবেন আপনার কাস্টমারদের কাছে। অর্থাৎ মুদির দোকানই হোক বা চিকেনের দোকান হোক বা যেখানেই ডিম বিক্রি করুক না কেন, এইভাবে আপনাকে মার্কেটিং করতে হবে প্রথম 6টা মাস বন্ধু। তারপর আপনি দেখবেন আপনার কিন্তু দোকান ধরা হয়ে থাকবে এবং আপনি জেনে যেতে পারবেন আপনার প্রত্যেক দিন কত পিস করে ডিম বিক্রি হতে থাকবে। এটা গেল মার্কেটিংয়ের ব্যাপার বন্ধু। এবার আসি প্রফিট মার্জিন ও লাভের প্রসঙ্গে। বন্ধু, এই মুহূর্তে আপনি যদি ডিমের হোলসেল বিজনেস শুরু করেন, তাহলে প্রত্যেক পেটি পিছু, অর্থাৎ যাতে 210 পিস ডিম থাকে সেরকম এক পেটি ডিম বিক্রি করলে আপনার মোটামুটি 50 থেকে 70 টাকা লাভ হবে বন্ধু। অর্থাৎ প্রত্যেকটি ট্রে পিছু আপনি 8 থেকে 10 টাকা হিসাবে প্রফিট মার্জিন রাখতে পারবেন। আর এবং ব্যবসার শুরুতে যদি প্রত্যেক দিন আপনি 10 থেকে 20 পেটি মাল বিক্রি করেন বা ডিম সাপ্লাই দেন, প্রত্যেক দিন ব্যবসার শুরুতেই আপনি 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, নিশ্চিন্তে, সমস্ত কিছু খরচ বাদ দিয়ে। এবার ব্যবসা যত বড় হবে, আজকে থেকে 6টা মাস পরে যদি আপনি হিসাব এবং প্রত্যেক দিন যদি আপনার 30 থেকে 40 পেটি ডিম সাপ্লাই হয়, তাহলে সেক্ষেত্রে আপনার প্রত্যেক মাসে কত ইনকাম হলো আপনি নিজেই অনুমান করে নিতে পারবেন বন্ধু। হিসাব আপনি নিজে থেকেই করে নিতে পারবেন। এই হিসাবে লাভ হচ্ছে আপনার। এবার প্রথম দিকে আপনাকে কিন্তু একটু কম রেটে যেহেতু ডিম ছাড়তে হচ্ছে, তাই লাভের অংশ একটু কমই হতে পারে। প্রথম দিকে আপনি কিন্তু ন্যূনতম 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার ডিমের ব্যবসা শুরুর ক্ষেত্রে প্রথম দিকে আপনাকে একটি ট্রেড লাইসেন্স নিতে হবে। আপনি যদি গ্রামাঞ্চলে বাস করেন তাহলে গ্রাম পঞ্চায়েতের অফিসে, পৌরসভার এলাকার মধ্যে বাস করলে পৌরসভার বড় অফিস থেকে আপনি এই ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন। এই ট্রেড লাইসেন্স নিয়ে আপনি নিশ্চিন্তে ব্যবসা শুরু করে দিতে পারেন বন্ধু। যখন আপনার মাসিক লেনদেন 2-3 লাখ টাকার বেশি হবে তখন আপনার একটি জিএসটি নাম্বারের প্রয়োজন হবে, নচেত আপনি নিশ্চিন্তে ব্যবসা চালিয়ে যেতে পারবেন বন্ধু। বন্ধু, এই ব্যবসা সংক্রান্ত যদি আরও কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনারা নিঃসন্দেহে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বন্ধু। আমি আরও ডিটেলসে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এখানে শেষ করি বন্ধু। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানিয়ে অশেষ ধন্যবাদ। ব্যবসা করবেন বন্ধু, এগিয়ে যাবেন সামনের দিকে। ধন্যবাদ।